তো আবার সানডে স্পেশাল রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এটিও শীতকাল টাইমে বানানো হয়েছিল, বাঙালি ফেভারিট মটরশুঁটি কচুরি আর ডিম তরকা বানিয়েছিলাম। এখানে ময়দাটাতে জোয়ান, কালো জিরে, স্বাদ মতো নুন আর চিনি আর তেল দিয়ে মেখে নেওয়া হচ্ছে। পুরো রান্নাটা মা ঠাম্মা মিলেই করেছে, কিন্তু ছোটোখাটো টিপসগুলো আমি দিচ্ছি। ওনারা খুব একটা, আমার মা একদমই রান্না করতে খুব একটা পছন্দ করে না, ঠাম্মা যেটুকু করে। তো আমি ছোটোখাটো টিপস দিচ্ছি, কোনো অর্ডার করছি না, এতে করে রান্নাটা ভালো হবে।
এপিট ওপিট করে।
আর আমি যেহেতু ভিডিওটা নিচ্ছিলাম তাই আমি কোনো হাত লাগাতে পারিনি। আর এটা হয়ে যায় মাখার পর ভালো করে তেল মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর মটরশুঁটি ভিজিয়ে জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেওয়া হয়েছে, তারপর সেটাকে একটু তেলে ভেজে নেওয়া হয়েছে। পুর তৈরি, সেটা ভালো করে দেখানো হয়নি বলে বলে দিলাম। এরপর এখানে পুরগুলো পুড়ে মা ইয়েগুলোকে ভালো করে ভেতরে পুরটা পুড়ে তৈরি করছে এবং ঠাম্মা বেলে দিচ্ছে ঝটপট, তারপর ঝটপট করে ভেজে নেওয়া হবে। এরপরে তৈরি করব। আর এত সুন্দর সুন্দর ফুলেছে, জাস্ট দেখো, আর খুব সুন্দর টেস্টও হয়েছিল। এরপর আমরা তরকাটা বানানোর জন্য সব কিছু ভেজে যা আছে সব কেটে নিয়েছি, আদা, রসুন কুচি, পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব কিছু। তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা। এবার রসুনটা আগে দিয়ে দিচ্ছি, এরপর দিয়ে দেবো আদাটা। আদা রসুনটা মোটামুটি একটু কালারটা একটু চেঞ্জ হয়ে গেলেই এখানে দিয়ে দেবো পেঁয়াজটা। আর পেঁয়াজটা একটু কালারটা একটু গোল্ডেন গোল্ডেন হয়ে গেলেই লঙ্কা, তারপরে দিয়ে দেবো টমেটো। আর হ্যাঁ, এখানে যে গোটা জিরেটা দিলাম, এটা প্রথমেই দিতে হতো, একটু মিস্টেক হয়ে গেছিলো পরে বলে পরে দিয়েছি। আর টমেটোটা দিয়ে জল ছাড়ার আগেই বাকি মশলাগুলো দিয়ে দেবো। তো এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরেগুলো, জিরে গোটা জিরে দিয়েছি অলরেডি, তাই অল্প একটু দিলাম এখানে।
হুম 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 হুম।
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর আবার এখানে একটুখানি স্বাদ মতো লবণ আর ব্যালেন্স করার জন্য চিনিটাও অ্যাড করে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে অনেকক্ষণ ধরে ভেজে ভেজে কষাবো। জিনিস এই এই তরকাতেই মশলাটা বানালেই খুব সুন্দর তারপর তরকার টেস্টটা আসে। তারপরে ওখানে তো মিক্স করার সমস্ত তরকার ডাল পাওয়া যায়, সেগুলোকে ভেজানো ছিল আগে থেকে, তো সেটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেওয়া হয়েছিল। আর ডিম তরকা যদি না করা হয় তাহলে এই যে মশলাটা আগে কষালাম, তারপরে ডালটা দিয়ে দিতে পারো। বাট আমরা ডিম ডিম তরকা করছি বলে দুটো ডিম দিয়ে এখানে ভুজিয়ার মতো করে নিলাম ওর সাথে, দিয়ে মশলার সাথে মিক্স করে দিলাম ভালো করে। দিয়ে ওটাকে আর একটু ভাজা ভাজা করে নিয়ে সেদ্ধ করা ডালগুলো সব দিয়ে দিলাম, দিয়ে সেটাকে ভালো করে মিক্স করে নিয়ে একটু কারি পাতা দিয়ে দিচ্ছি, সরি কারি পাতা নয়, মেথি পাতা। আর এখানে তরকার জন্যই লাস্টে এটা খুব দরকার, ঘিয়ের মধ্যে রসুন আর একটু মেথি পাতা ভেজে নিয়ে আলাদা করে ফোড়নের মতো লাস্টে দিয়ে দিলে এই টেস্টটা অসম্ভব সুন্দর। আর ধনে পাতা বাগানে যা ছিল সেটা তুলেই লাস্টে অ্যাড করলাম। এই বাগান থেকে পুরো শীতটাই চলেছে আর নেই লাস্টের দিকে। তো এই যে চলে এলাম, এবার খাবারটা টেস্ট করা যাক। ভীষণ সুন্দর হয়েছিল, আর সাথে একটু রসগোল্লা না হলে কি হয়। তো আমি খেয়ে নিচ্ছি, তোমরাও খেয়ে নাও তৈরি করে। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে। দেখা হবে পরের ভিডিও। Tata, bye bye.